এই মুহূর্তের সবথেকে বড় খবর, এক লাফে কুড়ি হাজার কমে গেল সোনার দাম। একদমই ঠিকই শুনেছেন, আজ এক লাফে কুড়ি হাজার টাকা কমে গিয়েছে সোনার দাম, সস্তা হয়ে গেছে ভরি। অবশেষে সোনা কেনার সুবর্ণ সুযোগ এলো এবার। তার কারণ আজ এক লাফে কুড়ি হাজার টাকা কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। শুধু সোনাই নয়, সোনার পাশাপাশি আজ প্রচুর কমে গিয়েছে রূপোরও দাম। অতএব যেনারা সোনা ও রূপোর কেনার জন্য পরিকল্পনা করছিলেন, আপনাদের জন্য বড় খুশির খবর। তার কারণ আজ প্রচুর হারে কমে গিয়েছে সোনার দাম, এক লাফে কুড়ি হাজার টাকা সস্তা হয়ে গিয়েছে আজ। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি দেখে যান, তার কারণ আজকে প্রচুর পরিমাণের কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। আজ সস্তা হয়ে গিয়েছে এক গ্রাম ও দশ গ্রাম সোনার দাম, প্রতি গ্রামেই কমে গিয়েছে অনেক টাকা করেই। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনারই দাম আজ প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যে সমস্ত মা বোনেরা বাইশ ক্যারেট হলমার্ক সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, অতি অবশ্যই আপনারা আজকের এই রেটটি জেনে যান। তো আসুন সুপ্রিয় দর্শক, দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম এক গ্রাম ও দশ গ্রামে কত টাকা করে পতন দেখা গিয়েছে এবং আজকের ডেটে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি সঠিক জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দামে কত টাকা পতন দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে দুই টাকা দাম কমে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার আটানব্বই টাকা এবং আজকে বাজারে কুড়ি টাকা দাম কমে দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নশো আশি টাকা। এছাড়াও আজকে বাজারে দুশো টাকা দাম কমে একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নয় হাজার আটশো টাকা এবং আজকে বাজারে দুই হাজার টাকা দাম কমে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার আটানব্বই হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর ক্ষেত্রে প্রতি গ্রামে দুই টাকা করে পতন দেখা গিয়েছে এবং কেজি পিছু দুই হাজার টাকা কমে গিয়েছে আজ রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম দেখে নেব যে আজকের ডেটে এই তিনটি সোনার দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে আজকের ডেটে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন ধরে এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু লাগাতার কমতে দেখা গিয়েছিল, তবে মাঝে একদিন কিন্তু বাড়তে দেখা গিয়েছিল, কিন্তু গতকাল এবং আজ ফির কমতে দেখা যায় এই আঠেরো ক্যারেট সোনার দাম। আজও প্রচুর হারে কমে গিয়েছে এই সোনার দাম। যেমন আজকে বাজারে একশো চৌষট্টি টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার একশো আশি টাকা এবং আজকে বাজারে এক হাজার ছশো চল্লিশ টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাত্তর হাজার আটশো টাকা এবং আজকে বাজারে ষোলো হাজার চারশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ আঠেরো হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো চৌষট্টি টাকা করে পতন দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে ষোলো হাজার চারশো টাকা কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে আমরা প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকি। তবে এই বাইশ ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে যেভাবে বাড়তে দেখা গিয়েছিল তাতে বাইশ ক্যারেট সোনা কিনা নাজেহাল হয়ে উঠেছিল। তবে এই সপ্তাহে প্রায় কয়েকদিনই কমতে দেখা যায় এই বাইশ ক্যারেট সোনার দাম এবং আজও বাজার খুলতে এক লাফে প্রচুর হারে কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে দুশো টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার সাতশো পঁচাত্তর টাকা এবং আজকে বাজারে দুই হাজার টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে কুড়ি হাজার টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে দুশো টাকা করে পতন দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে কুড়ি হাজার টাকা কমে গিয়েছে। অর্থাৎ আজকে কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি এক লাফে কুড়ি হাজার টাকা সস্তা হয়ে গিয়েছে। অতএব যেনারা বাইশ ক্যারেট সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন আপনারা এখন কিন্তু সোনা কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে। তবে এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত কয়েকদিন লাগাতার কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর কমে গেল এই চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে দুশো আঠেরো টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার পাঁচশো তিয়াত্তর টাকা এবং আজকে বাজারে দুই হাজার একশো আশি টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচানব্বই হাজার সাতশো তিরিশ টাকা এবং আজকে বাজারে একুশ হাজার আটশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ সাতান্ন হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু প্রতি গ্রামে দুশো আঠেরো টাকা করে পতন দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে একুশ হাজার আটশো টাকা কমে গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে কিন্তু এই তিনটি সোনারই দাম এক লাফে প্রচুর কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে দাম কমে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লাখ দুই হাজার তিনশো একান্ন টাকা। অর্থাৎ আজ কিন্তু বাইশ ক্যারেট এক ভরি সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে।